দীর্ঘ একটি বছর শেষে কুরবানির মতো ইবাদত আমাদের সামনে এসে যখন উপস্থিত হয়, তখন আমাদের মাঝে ধর্মীয় অঙ্গনে এক শ্রেণীর ইসলাম বিদ্বেষী কিছু কিছু অমুসলিমরাও পর্যন্ত আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতে চায় যে কুরবানির দিনে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আদেশপ্রাপ্ত হয়ে তিনি তার যে সন্তানকে কুরবানি দেওয়ার নিয়ত করেছিলেন, সেই সন্তান ইসমাইল নয়, সেই সন্তানকে ইসহাক। তারা এই কথাগুলো বলে। এর দলিল হচ্ছে তারা কোরআন কারীমের সূরা সাফফাতের একটি আয়াত, আয়াতের একটি অংশ তারা তারা আবৃত্তি করে। তারা এই সূরা সাফফাতের একটি বিষয় তারা জাতিকে বুঝাতে চায়, সেটি হলো কুরবানির পুরো ঘটনা ঘটনা কুরবানি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র ইসমাইলের পরিবর্তে যে দুম্বা জবাই হয়ে গিয়েছিল, দুম্বা জবাই হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত পুরো কুরবানির ঘটনার ভিতরে যে কথাগুলো এসেছে, সেখানে কিন্তু কাকে কুরবানি করা হয়েছে এই বিষয়টা কিন্তু সাইলেন্ট, উজ্জ। এই বিষয়টাকে তারা তারা কাজে লাগিয়ে তারা পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানিতে সন্তুষ্ট হয়ে তাকে পরীক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিন যখন আর বুঝতে কোনো বাকি নাই যে তার খলিল পয়গম্বর সত্যি সত্যি কুরবানিতে একশো একশো নাম্বার সে পাবে, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার এই পরীক্ষায় তার এই পরীক্ষার ফলাফল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরো অগ্রিম যে পুরস্কারে নবী ইব্রাহিমকে অভিষিক্ত করলেন, সেটি হচ্ছে যে আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রী নাম কি? সারা, যার কোনো সন্তানই হয় না, হয়নি, সেই সারার গর্ভ থেকেও সন্তান হবে এবং ওই সন্তান দুনিয়া থেকে আসা দুনিয়াতে আসার পর সেও পয়গম্বর হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির পরীক্ষায় সন্তুষ্ট হয়ে ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী যিনি বন্ধা ছিলেন, যার কোনো সন্তানই হয় নাই, প্রথম স্ত্রীর সন্তান আগমনের সুসংবাদ দিয়ে দিলেন, যার নাম হবে কি? ইসহাক। এবং আল্লাহ পাক তাকে কি করবেন? তাকে নবুয়তের মতো সম্মানিত দৌলত আল্লাহ পাক তাকে দান করবেন।
কুরবানির ঘটনাগুলো শেষ হওয়ার সাথে সাথেই এই কথাটা, ইসহাক শব্দটা কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখিত রয়েছে, যার কারণে অনেকেই বলতে চায় যে কুরবানির দিনে মূলত ইব্রাহিম নবী তার পুত্র ইসমাইলকে জবাই করতে যান নাই, বরঞ্চ তার প্রথম স্ত্রীর প্রথম স্ত্রীর পুত্র নবী ইসহাককে জবাই করতে গিয়েছেন। প্রিয় ভাই সব, এক্ষেত্রে আমি কয়েকটা দলিল পেশ করব যে সত্যি কুরবানির দিনে ইব্রাহিম নবী কি তার পুত্র ইসমাইলকে জবাইয়ের জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন নাকি ইসহাককে নিয়েছিলেন? প্রিয় ভাই সব, কোরআনে কারীমের যে আয়াতটি এসেছে ওয়াবাশশারনাহু বিইসহাক নাবিয়্যাম মিনাস সালিহিন, সূরা আস-সাফফাত, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মূলত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম নবীর পরীক্ষায় আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে ইব্রাহিম নবীকে আরো অগ্রিম সুসংবাদ দিয়েছেন যে তোমার যে স্ত্রীর সন্তান হয়নি সেই স্ত্রীর গর্ভ থেকেও সন্তান আসবে এবং তিনি নবীও হবেন। প্রিয় ভাই সব, এখন কথা হলো এই আয়াতটা এই আয়াতটা যে বর্ণিত হয়েছে, নাজিল হয়েছে, এটা কুরবানি ঘটনার কুরবানি ঘটনা বর্ণিত হওয়ার আগে না পরে? পরে। অতএব এই ঘটনার সাথে এই ঘটনার সাথে ইসহাক কুরবানি হওয়ার কোনো সম্পর্ক নাই। মূলত মূলত এই আয়াতের সাথে পুরোপুরি স্পষ্ট, সেটি হচ্ছে ইব্রাহিম নবী তার প্রথম তার তার পুত্র ইসমাইলকেই তিনি জবাইয়ের জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন। এরপরে দুই নাম্বার যে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের মধ্যে স্পষ্ট করেছেন, সূরা হুদের সত্তর নম্বর আয়াত, ফাবাশশারনাহা বিইসহাক ওয়া মিন ওয়ারাই ইসহাক ইয়াকুব, সূরা হুদ আয়াত নম্বর সত্তর। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রী, যার নাম ছিল সারা, যিনি বন্দা ছিলেন, যার কোনো সন্তানই হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে ইব্রাহিম নবী যখন কুরবানি মানে সন্তান কুরবানির পরীক্ষায় যখন উত্তীর্ণ হয়ে যায়, পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই বন্দা স্ত্রীকে সুসংবাদ দিয়ে দেন, ফাবাশশারনাহা বিইসহাক, যে তোমার গর্ভেই একটি সন্তান আসবে যার নাম হবে ইসহাক, এবং ওয়া মিন ওয়ারাই ইসহাক ওয়া ইয়াকুব, আর তার তার ওরসে আরো একজন পয়গম্বর আসবেন যার নাম হবে কি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় ভাই সব, এখন বিষয়টি বুঝার বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন সত্যিই যদি ইসহাককে যদি কি করবেন, যদি কুরবানির মাধ্যমে যদি দুনিয়া থেকে বিদায় করে দিবেন, তাহলে এই যে পরবর্তীতে নবী ইয়াকুব যে দুনিয়াতে আসবেন, এই কথা আল্লাহ পাক কেন বললেন?
এর দ্বারাই বোঝা যায় যে মূলত কুরবানির এই ঘটনায় ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পৃক্ত নয়, মূলত সম্পৃক্ত হচ্ছেন কে? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবনের শেষ প্রান্ত ছিয়াশি বছরের আগ মুহূর্ত পর্যন্ত তিনি নিঃসঙ্গ ছিলেন, সন্তানহীন ছিলেন। এই জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রথম স্ত্রী সারার পরিবর্তে দ্বিতীয় স্ত্রী হাজরাকে বিয়ে করলেন। বিয়ে করার পরেই দীর্ঘদিন দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরেকটি সহনশীল ধৈর্যশীল একটি সন্তানের সুসংবাদ দিলেন। সেই সন্তানের নাম কি? ইসমাইল। প্রিয় ভাই সাহেব, এরপরে চার নম্বর যে দলিলটি সেটি হচ্ছে এই যে যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রথম সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন যখন তার পয়গম্বর ইব্রাহিমকে যখন প্রথম সন্তান দান করলেন, প্রথম সন্তান দানের সময় নবী ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর। কত বছর? ছিয়াশি বছর ছিল। কিন্তু বাইবেলে উল্লেখিত রয়েছে, বাইবেলে বাইবেলের জন্ম জন্ম নামক অধ্যায়ের এক পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে, খ্রিস্টানরা উল্লেখ করেছেন যে ইসহাক যখন এই পৃথিবীতে যখন ভূমিষ্ঠ হন, মায়ের পেট থেকে যখন পৃথিবীতে আসেন, তখন তার বয়স হয়েছিল কত? একশত বছর। কিন্তু নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রথম সন্তান যখন পান, প্রথম সন্তানের সময় তার বয়স কত ছিল? ছিয়াশি বছর। আর দ্বিতীয় সন্তান প্রাপ্তির সময় দ্বিতীয় সন্তানের বয়স ছিল কত? দ্বিতীয় সন্তান প্রাপ্তির সময় ইব্রাহিম নবীর বয়স ছিল একশত বছর। তাহলে দ্বিতীয় সন্তানের চাইতে প্রথম সন্তান ইসমাইল হচ্ছে বয়সে কত বছর বড়? প্রায় চোদ্দ বছর বড়। অতএব এই দলিলের মাধ্যমে এটা পরিষ্কার হয়ে যায় যে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর ইব্রাহিমকে তার প্রিয় যে জিনিসটি আল্লাহ পাক উৎসর্গ করতে বলেছিলেন এবং সেই ধারাবাহিকতায় পরবর্তীতে ইব্রাহিম নবী যে তার যে পুত্র কুরবানির জন্য যে সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই পুত্র ছিলেন কে? নবী ইসমাইল, যাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী ইব্রাহিমের ছিয়াশি বছরের বয়সে আল্লাহ পাক দান করেছিলেন। আর ইসহাককে তার প্রথম ঘরের প্রথম ঘরের প্রথম মায়ের গর্ভে আল্লাহ পাক দান করেছিলেন। আর তখন নবী ইব্রাহিমের বয়স ছিল কত? একশত বছর বয়স। প্রিয় ভাই সব, এরপরে পাঁচ নম্বর দলিল হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার প্রথম পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন যখন তার পয়গম্বর ইব্রাহিমকে যখন তার প্রথম সন্তান দান করেন, আর এই প্রথম সন্তান ভূমিষ্ঠ হয় কোথায়? মক্কাতুল মুকাররমায় কিন্তু ভূমিষ্ঠ হয়।
আর দ্বিতীয় সন্তান দ্বিতীয় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে, দ্বিতীয় সন্তান জন্মের ক্ষেত্রে যেটা পাওয়া যায় সেটি হচ্ছে, দ্বিতীয় সন্তান যখন জন্মগ্রহণ করে তখন এই দ্বিতীয় সন্তানের জন্ম হয় সিরিয়াতে। এরপর ছয় নম্বর দলিল হলো এই যে সত্যিই যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রথম পুত্র ইসমাইলকেই যে জবাই করতে গিয়েছিলেন এবং ইসমাইলকে জবাই করতে গিয়ে যে যে দুম্বা জবাই হয়েছিল, এই দুম্বা, এই জবাইকৃত এই দুম্বার জবাইকৃত এই দুম্বার হাড় হাড্ডি শিং সবটাই মক্কাতুল মুকাররমায় অর্থাৎ কাবায় বাইতুল্লাহ অর্থাৎ হাজ্জাজ ইবনে ইউসুফ ইবনে হাজ্জাজ এই শাসক শাসন করা এক মুহূর্ত পর্যন্ত এই উৎসর্গকৃত দুম্বার এই হাড়গুলো সেখানে কি ছিল, উপস্থিত ছিল। কিন্তু খ্রিস্টানরা তাদের বাইবেলে যে বিষয়গুলো উল্লেখ করেছে সেটি হলো এই যে যে পুত্র কুরবানির এই ঘটনা মূলত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় পুত্র প্রথম পুত্র ইসমাইলের পরিবর্তে ইসহাকের যে যে জায়গায় হয়েছিল, এক্ষেত্রে বলা হয়েছে যে বাইবেলে বলা হয়েছে যে হে আব্রাহাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আব্রাহাম, তুমি তোমার সন্তানকে নিয়ে সিরিয়ায় চলে যাও এবং যে পাহাড়ের কথা আমি বলবো সেই পাহাড়েই তাকে তুমি কুরবানির জন্য কি করবে, পেশ করবে। অথচ তাফসিরের কিতাবগুলোতে উল্লেখ করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরকে তার পয়গম্বরের যে সন্তান আল্লাহ পাক জবাইয়ের জন্য ব্যবস্থা করার জন্য বলেছিলেন, সেই আয়োজন ছিল কোথায়? মক্কার মিনা প্রান্তরে। অতএব এই যুক্তির মাধ্যমেও, এই দলিলের মাধ্যমেও পরিষ্কার হয়ে যায় যে যে কুরবানির জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসহাককে নয় বরঞ্চ ইসমাইলকে কি করেছিলেন, জবাইয়ের জন্য প্রস্তুতি নিয়েছিলেন। প্রিয় ভাই সব, সর্বশেষ সাত নম্বর দলিল হলো এই যে তাফসীর ইবনে কাসিরে বর্ণিত রয়েছে যে উমর ইবনে আব্দুল আজিজ অর্থাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র, যাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়, তিনি তার শাসন আমলে তিনি তার শাসন আমলে এক ইহুদি আলেমকে এক ইহুদি আলেম ইসলাম কবুল করেছিলেন। ইসলাম কবুল করার পরে হযরতে উমর ইবনে আব্দুল আজিজ তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো, ইব্রাহিম নবী ইব্রাহিমের নবী ইব্রাহিমের কাছে আল্লাহর পক্ষ থেকে যে কুরবানির আদেশ এসেছিল, এই আদেশ নবী ইব্রাহিম কোন সন্তানকে দিয়ে বাস্তবায়ন করেছিলেন, ইসমাইলকে দিয়ে নাকি ইসহাককে দিয়ে? তখন ওই ওই ইহুদি আলেম যিনি ইসলাম কবুল করেছেন তিনি আল্লাহর কসম করে বলেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলেছি বলছি এটা ইহুদি এবং খ্রিস্টানদের একটা গভীর ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র। তারা মূলত তারা মূলত কুরবানির এই ঘটনাকে ইসমাইলের পরিবর্তে ইসহাকের সাথে সম্পৃক্ত করে মূলত তাদের মূলত তারা তাদের বংশীয় সূত্রে ধারাবাহিকতাকে মজবুত করতে চেয়েছিল। তার মানে হলো এই যে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মক্কাতুল মুকাররমায় জন্মগ্রহণ করেছেন তিনি আরব বংশে, আর আর ইসহাক তিনি তিনি যেখানে জন্মগ্রহণ করেছেন একটা খ্রিস্টান সম্প্রদায়ের এক এলাকায় তিনি জন্মগ্রহণ করেছেন। তো মূলত তাদের প্রত্যাশা ছিল কি, তাদের বংশীয় ঐতিহ্যকে প্রতিষ্ঠা করবার জন্য ইয়াহুদি এবং খ্রিস্টানরা তারা নবী ইসমাইলের কুরবানি ঘটনাকে অস্বীকার করে তারা ইসহাককেই তারা চালিয়ে দিতে চেয়েছিল। আর সব থেকে বড় ষড়যন্ত্র হলো এটাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসার আগে ইয়াহুদি এবং খ্রিস্টান সবাই অপেক্ষমান ছিল যে শেষ নবীর আগমন তাদের বংশেই হবে। কিন্তু বাস্তবতার বাস্তবতা হলো এই যে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো ইয়াহুদি বংশে নয়, কোনো খ্রিস্টান বংশে নয়, না পাঠিয়ে পাঠালেন কোন বংশে? আরবের কুরাইশ বংশে পাঠালেন। এই তখন থেকেই আরবের কুরাইশ বংশের প্রতি ইয়াহুদি এবং খ্রিস্টানদের একটা বড় একটা ক্ষোভ, বড় একটা কি একটা ক্ষোভ। এই ক্ষোভের ধারাবাহিকতায় মূলত তারা কি কুরবানির পুরো চিত্রকে, পুরো ঘটনাকে তারা কি করতে চায়, উল্টিয়ে দিতে চায়। তো প্রিয় ভাই সব, কোরআন এবং সুন্নাহর আলোকে দীর্ঘক্ষণ ধরে যে বিষয়গুলো আলোচনা করলাম, বিশেষ করে কুরবানির এই ঘটনায় ইসমাইল ইসমাইল সম্পৃক্ত নাকি ইসহাক সম্পৃক্ত, এই বিষয়গুলো যা আমি আপনাদের সামনে উল্লেখ করলাম, আমি আশা করি ইনশাআল্লাহ আপনাদের আকীদা পরিষ্কার হয়ে গিয়েছে। এই ব্যাপারে যদি কোনো ইসলাম বিদ্বেষী যদি কি করে আপনাদেরকে বিভ্রান্ত করবার চেষ্টা করে, আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে আপনারা প্রতিবাদ করবেন। যে বিষয়গুলো আমি আপনাদের সামনে পেশ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন এইসব উপস্থাপিত এই বিষয়গুলো জাতিকে জানিয়ে আল্লাহ পাক যেন কুরবানির প্রকৃত রহস্য, প্রকৃত ঘটনা যা আল্লাহ পাক কোরআনে কারিমে যেভাবে উল্লেখ করেছেন, আল্লাহ পাক যেন সেভাবেই এর শান মানকে যেন আল্লাহ পাক অক্ষুণ্ণ দান করেন। আমরা সকলেই বলি আমিন।